আপনারা যারা আন্দোলনে নেমেছেন, আপনারা হয়তো অনেকে নিজেরাও জানেন না, গোয়েন্দাদের লিস্টে আপনাদের নাম টুকে নেওয়া হয়েছিল। আপনাদের মধ্যে কতজন আয়না ঘরে চলে যেতেন আপনারা নিজেরাও জানেন না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে বলছি, আমার হলের যেই প্রভোস্ট ছিল, আমার হলের যেই প্রভোস্ট ছিল, সেই প্রভোস্ট নিজেকে আমাদের পিতৃতুল্য অভিভাবক দাবি করা সত্ত্বেও সে আমাদের একটা তালিকা তৈরি করেছিল কারা এই অ্যান্টিকোটা মুভমেন্টের সামনে যায়। তারা এই তালিকা কার হাতে তুলে দিত? এই ছেলেদের আর জীবনে দেখা যেত না যদি না এই হাসিনা রেজিমের পতন হতো। আপনারা শুনতে পেয়েছেন, এই হাসিনা কিন্তু চট করে ঢুকে যেতে চায় বাংলাদেশে। আপনারা কি হতে দেবেন? আপনারা কি হতে দেবেন? তাদেরকে আপনারা ঢুকতে দেবেন বাংলাদেশে? আমার ভাই যেখানে কবরে শুয়ে আছে, এই খুনি, এই খুনি হাসিনার বিচার কি করব না আমরা? আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? শহীদের স্মরণে, ভয় করি না মরণে। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়।